আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরা অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। আমরা কালকে আপনার পার্সেল অর্ডার করেছি natural food product থেকে লিচু ফুলের মধু। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা অলরেডি 2 কেজি মধু পার্সেল থেকে এনেছি। আজকে আমাদেরকে দুপুর 2টা দিয়ে গেছে। এ দেখেন, এ হচ্ছে সিল, আর এটা হচ্ছে তাদের ব্র্যান্ড এবং স্টিকার, ঠিক আছে? এ দেখেন, প্রাইস 900 টাকা মাত্র। আমরা অফারে পাইছি তো, এমনিতে আরও অনেক বেশি। যাই হোক, এটা ওদের কাছ থেকে আমরা অনেকবারই মধু নিছি, অত্যন্ত ভালো। আপনারা অবশ্যই অবশ্যই খেয়ে দেখবেন, আপনারাও আশা করি ভালো পাবেন। মধুটা খারাপ না, মধু সব কিছুর জন্যই উপকারী। চা দিয়েও খেতে পারেন, তারপর আপনার ছোট বাচ্চা, যাদের ঘরে ছোট বাচ্চারা আছে তারাও খেতে পারে। তো যাই হোক, আপনাদেরকে এখন আমি মধুটা, যেহেতু র্যাপিং করা আছে, আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি মধুটা। আপনারা লাইনে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই কোম্পানি থেকে অনেকবার মধু অর্ডার দিয়েছি, ওদের কালেকশনগুলো ভালো, খারাপ না প্রোডাক্টগুলো। তো অবশেষে আমরা মধুটা খুলে ফেলছি। এ দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এ দেখেন, এ হচ্ছে লিচু ফুলের মধু, একদম পিওর খাঁটি। এ দেখেন, এ একটা, এ আর একটা, এ দুইটা, টোটাল 2 কেজি এনেছি আমরা। আমরা প্রতি মাসে 2 কেজি, 3 কেজি, 4 কেজি যখন যেটা পাই আমরা ওইভাবে অর্ডার দিয়ে থাকি। এ হচ্ছে আমাদের মধু। তো আপনারা যাদের প্রয়োজন হয় তারা আপনারা অর্ডার দিতে পারেন। এ হচ্ছে ওনাদের প্রাইস এবং এ ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম natural food products, ঠিক আছে? আমরা মধু সারা বছরে খেয়ে থাকি এবং আমরা গ্রিন টি অথবা রং চা, লাল চার সাথেও খেয়ে থাকি, বা মাঝে মধ্যে যদি একটু শরবত খাই, শরবতেও একটু আমরা হালকা মধু দিয়ে থাকি, স্লাইট, বেশি না। তো যাই হোক, এই জন্য আমরা মধুগুলো কালেকশন করে থাকি, প্রতি মাসে আমাদের মধু প্রয়োজন হয়। আর ওদের প্রোডাক্টটা অত্যন্ত ভালো এবং যে বোতলগুলো দিয়েছে, বোতলটা খুবই মানে মজবুত, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যাদের প্রয়োজন হয় তারা আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই দেখেন ব্র্যান্ড, এখানে আপনারা অর্ডার করতে পারেন, natural food products, ঠিক আছে? এখন অফার চলতেছে, আপনারা ইচ্ছে করলে অফার দিতে পারেন। অত্যন্ত ভালো মধু আমরা অর্ডার দিয়েছি এবং দ্রুত আমাদের 24 ঘন্টার ভিতরে মধুটা চলে এসেছে আমাদের বাসায়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন।